এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে থাই ইয়েলো।
থাই ইয়েলো, বাহ খুব।
এর সাইজটা বড় হয়, আর এটার যেটা বিশেষত্ব সেটা হচ্ছে যে ওইগুলোর থেকে একটু মিষ্টি কম হয়, যেটা সুগার পেশেন্টদের জন্য, ডায়াবেটিক ডায়াবেটিসের যারা রোগী তাদের জন্য এটা চলবে ভালো।
হ্যাঁ।
এই যে
এতে বীজ আছে।
আরও আছে এদিকে, সাইজটা একটু লম্বা হয়, আর এটার সাইজটা কিন্তু ভালো হয়। একসঙ্গে ওইখানে ফলে যেখানে চারটে ফল একসঙ্গে থাকলে ছোটো হচ্ছে না, এটা কিন্তু বড়ই হচ্ছে বেশ, সাইজগুলো বেশ ভালো।
আচ্ছা, খুব সুন্দর।
এগুলো মোটামুটি সাড়ে তিনশোর ওপরে।
আমার না, আমি
এটা বড় আছে,
কত হবে ওজন?
এটা চারশো হবে। কিছু ধরো তো,
আচ্ছা, চারশো ওজন ধরতে পারছে না মেয়ে।
না ধরো,
হ্যাঁ, যাও ব্যাগে রেখে এসো।
একই ডালে যদি অনেক হয় তাহলে ছোটো হয়ে যাবে। এইদিকে আছে,
রাখ এখানে।
কিন্তু বন্ধ। দাও দাও, হাতে দাও,
কেন
হাতের এখানটা দাও।
আরও বড় হবে। এটা এটা প্রায় চারশো গ্রাম।
এটা আরো বড় হবে না? আচ্ছা।
এই থাই হলো না সাইজ, মানে এটা বড়, সাইজগুলো বেশ বড়। ওইটা কালকে কাটবো, এটা এটা আর একটু পাকুক, এগুলো হলুদ হয়ে যাবে।
হুম।
এটা আরও কালকে না আরও হলুদ হয়ে যাবে। একসঙ্গে নিয়ে যেতে পারবো না ব্যাগ নিয়ে।